হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ছোলার শাক রান্না করে দেখাবো। আর দেখুন, ছোলার শাকের যে মোটা বোটা অংশগুলো থাকে সেগুলোকে বেছে ফেলেছি। তারপর 4 থেকে 5 বার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। আর এইভাবে মোটা বোটার অংশগুলো ফেলে দেবেন, না হলে খেতে ভালো লাগবে না। আর আজকে আমি ছোলা শাক মসুর ডাল দিয়ে রান্না করব। আর প্রথমে আমি ছোলা শাকটাকে অনেকবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি, তারপর একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর ছোলার শাক একদম মিহি করে কুচিয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। যত পাতলা করে কেটে নেবেন শাকটা ততটাই ভালো হবে। এরপর রান্নার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিলাম। ডাল সেদ্ধ করবার জন্য প্রথমে বেশ খানিকটা জল দিলাম। দেখুন বন্ধুরা, জল গরম হয়ে গেছে। এরপর ডাল দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। দেখুন, এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবার পর ওপরের যে ফেনা অংশগুলো ওঠে ডাল সেদ্ধ করবার সময় সেই অংশগুলো ফেলে দেব। এই ফেনাগুলো ডালে থাকলে খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, ডালের ফেনা অংশগুলো একটা চামচে করে তুলে ফেললাম। তারপর মিনিট 6-7 সময় নিয়ে ডালগুলো সেদ্ধ করে নিয়েছি। দেখুন, হালকা সেদ্ধ হয়েছে। এরপর বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। আর শাক রান্না একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা দেবার পর কুচিয়ে রাখা শাক দিলাম। আর আপনারা যদি ঝালটা কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন, কিন্তু শাক রান্নাতে একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। দেখুন, এখানে জলটা কম মনে হচ্ছিল, তাই আমি আবারও জল দিলাম। এখানে গরম জল ব্যবহার করবেন। গরম জল দেবার পর স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকা দিয়ে রাখবো, যাতে ডাল আর ছোলা শাক পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। আর বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করে দেখবেন না। ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ হয়েছে। ঠিক সেই মুহূর্তে এখানে হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ আদা রসুন বাটা দিলাম। জিরে গুঁড়ো আর আদা রসুন বাটাটা দেবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। ডাল হাফ সেদ্ধ হবার পর জিরে গুঁড়ো আর আদা রসুন বাটা দিলে আদা রসুনের ফ্লেভার আর জিরের ফ্লেভারটা ভীষণই ভালো লাগবে খেতে, এবং কিছুক্ষণ ঢাকা রাখবার পর কাঁচা গন্ধটাও থাকবে না। দেখুন বন্ধুরা, ডাল আর ছোলার শাক পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। আর ম্যাশ করবার জন্য ডালটা ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে।
দেখুন ম্যাশ করে নিয়েছি। এরপর একটা বাটিতে নামিয়ে নেবার পর ফোড়ন দেবার জন্য কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফোড়ন দেবার জন্য কড়াইতে তেল দিলাম। এরপর ফোড়নে 10-12 কোয়া রসুন কুচি, 1 ইঞ্চি আদা কুচি, একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা আর একটা ছোট সাইজের তেজপাতা দিলাম। এখানে রসুনের পরিমাণটা বেশি দেবেন, সেক্ষেত্রে শাক খেতে ভালো লাগবে। তারপর হাফ চামচ রাঁধুনি দিলাম। বন্ধুরা, রাঁধুনিটা ফোড়ন দেবেন, সেক্ষেত্রে শাক খেতে ভালো লাগবে। আর আপনাদের হাতের কাছে যদি রাঁধুনি না থাকে সেক্ষেত্রে পাঁচ ফোড়ন কিংবা জিরে দেবেন, সেক্ষেত্রেও শাকটা খেতে ভীষণই ভালো লাগবে। আর দেখুন এখানে পেঁয়াজ রসুন হালকা বাদামি করে ঠিক এইভাবে ভেজে নেবেন। অতিরিক্ত ভাজলে খেতে ভালো লাগবে না। হালকা বাদামি করে ভেজে নেবার পর শাক দিয়ে দিলাম। শাক দেবার পর মিনিট 5-6 ফুটিয়ে নেব, তাহলে ছোলার শাক রান্না সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এখানে খুব সামান্য পরিমাণ কয়েক দানা চিনি দিলাম। চিনিটা দেবেন বন্ধুরা, সেক্ষেত্রে শাকের টেস্টটা ভীষণই ভালো লাগবে। চিনি দেবার জন্য মিষ্টি হবে না, খেতে ভালো লাগবে। চিনি দেবার পর দেখুন মিনিট 3-4 ফুটিয়ে নিয়েছি। এরপর পরিবেশন করব। আশা করি আমার আজকের এই ছোলার শাক রান্না আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।